বন্ধুরা, এই ছেলেটিকে দেখো, এই ছেলেটি ড্রেনের উপর দিয়ে বাইকটা নিয়ে যেতে চাচ্ছিল। তো বাইকটা নিয়ে যাওয়ার সময় সামনের চাকা তো সে পার করে নিল, কিন্তু পেছনের চাকাটা সে আর তুলতে পারছিল না। তখন এই চার চাকা কার থেকে একটা ছেলে বেরিয়ে আসলো এবং এসে কিন্তু এই বাইকটাকে তুলে দিল এবং তাকে বললো কোথায় যাবো, তো সে কিন্তু বললো যে আমি উপরের দিকে যাবো। তাকে গাড়িটা ঠেলে দিল, তো সে চলে গেল। তখন ছেলেটি ভাবলো যে এই ছেলেটি কিন্তু প্রতিদিন এখানে এরকম বিপদের সম্মুখীন হবে। সেজন্য সে কি করলো, এখানে একটা পাথর দেওয়ার চিন্তা ভাবনা করলো এবং একটা মাপ সে হাতে আইডিয়া করে একটা মাপ কিন্তু এখান থেকে নিয়ে নিল। নিয়ে সে কিন্তু সেই পাথরটার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো যে পাথরটা কোথায় পাওয়া যায়, এনে ওখানটায় উনি বসিয়ে দেবে। তো এটা খুঁজতে খুঁজতে সে কিন্তু একসময় একটা জায়গায় চলে এসেছে। এখানে এসে দেখো সে কিন্তু একটা পাথর পেয়ে গেল এবং মাপ করে দেখলো পাথরটা কিন্তু ওই সেম পাথর, তো ওই মাপে হয়ে যাবে। তো পাথরটা কিন্তু গাড়ির ডিক্কির মধ্যে ভরতে যাচ্ছে, মানে ডিক্কিতে ভরে নিয়ে যাবে আর ওখানে গিয়ে এটা সেট করে দেবে। সত্যি ইনি একজন অনেক উঁচু মনের মানুষ, যার কোনো তুলনা হয় না, মানে এরকম মানুষ দেখা যায় না, অনেক উদার মনের মানুষ। এখন কিন্তু পৃথিবীতে কেউ কারোর পাশে থাকে না, সেখানে কিন্তু এই মানুষটা একটা অচেনা মানুষ, সে তাকে সাহায্য করেছে। দেখো এক পর্যায়ে কিন্তু সে পাথরটি নিয়ে ওই গাড়িতে করে কিন্তু এইখানটায় চলে এসেছে। এসে কিন্তু কি করছে, সে ডিক্কি থেকে ওই পাথরটা বার করছে। দেখো পাথরটা কিন্তু ভালো অনেকটাই ওজন, তারপরেও কিন্তু সে একা একা কষ্ট করে এটা করছে। সত্যি এর মানে মানবতার পরিচয় দিয়েছে, অনেকটা মানুষকে সাহায্য করেছে। তো এর তারপরে এখানে পাথরটা কিন্তু সুন্দর করে সেট করে দিল। দেখো এক সাইডটা কিন্তু বসছে না, যেহেতু সমান জায়গা না, তাই একটা পাথর দিয়েও কিন্তু সেটা সেটিং করে দিল এবং দেখে নিল এটা সেটিং হয়েছে কিনা। তারপরে সে তার গাড়ির ডিক্কিটা বন্ধ করে দিয়ে এখান থেকে সে কিন্তু তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। সেটি সত্যি মানবতা, মানবতা দেখে আমি কিন্তু অবাক হয়ে গেলাম। এরকম মানুষের কিন্তু এখন পৃথিবীতে দেখাই যায় না। মানে মানুষ হলেই হবে না, মানুষের মধ্যে মন থাকা দরকার আছে, সেটা কিন্তু ছেলেটার মধ্যে আছে। তারপরে দেখো এই লোকটা যখন ওখান থেকে আবার দ্বিতীয় দিন আসলো, তখন দেখলো এখানে পাথর দিয়ে আছে। লোকটা তো খুব সুবিধা হলো এবং খুব ভালো লাগলো দেখে।
জি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।